২০২৫ সাল আসতে না আসতেই শুরু হয়ে গেছে এই বছর ঘিরে নানা পরিকল্পনা, যার মধ্যে অন্যতম ইবাদত ও বিভিন্ন ধর্মীয় বিধান পালন। তাই তো নতুন এই বছরে শবে বরাত, রোজা, শবে কদর ও ঈদের মতো ইবাদত ও ধর্মীয় আচার অনুষ্ঠানের দিন তারিখ নিয়েও মানুষের আগ্রহের শেষ নেই। সারা বছরের অন্যান্য কাজগুলোর মতো রমজান, ঈদ কিংবা হজের জন্য অপেক্ষায় থাকে মুসলিমরা। ইসলাম ধর্মের গুরুত্বপূর্ণ এই বিধানগুলো কবে কত তারিখে পালন করতে হবে, চলুন জেনে নিই এর সম্ভাব্য তারিখগুলো। ২০২৫ সালে ইসলামিক আচার অনুষ্ঠান শুরু হচ্ছে বিশ্ব ইজতেমা দিয়ে। আগামী ৩১ জানুয়ারি থেকে ২ ফেব্রুয়ারি ও আগামী ৭ ফেব্রুয়ারি থেকে ৯ ফেব্রুয়ারি পর্যন্ত দুই পর্যায়ে অনুষ্ঠিত হবে এই বিশ্ব ইজতেমা। এরপরেই রয়েছে শবে বরাত। আগামী ১৫ ফেব্রুয়ারি এর সম্ভাব্য তারিখ নির্ধারণ করা হয়েছে। চলতি বছর রোজা শুরু হচ্ছে ২৮ ফেব্রুয়ারি থেকে, যা ২৯ মার্চ শেষ হতে পারে। তবে শাবান মাসের শেষে রমজানের চাঁদ দেখার ওপর নির্ভর করে তারিখ পরিবর্তন হতে পারে। এছাড়া জামাতুল বিদা ২৮ মার্চ, শবে কদর ২৭ মার্চ আর ঈদুল ফিতর ৩০ অথবা ৩১ মার্চ, যা শাওয়াল মাসের চাঁদ দেখার ওপর নির্ভর করে। মুসলিমদের আর এক বড় ধর্মীয় উৎসব ঈদুল আজহা অনুষ্ঠিত হতে পারে চলতি বছরের ৭ জুন। একই সাথে চাঁদ দেখার উপর নির্ভর করে ৫ জুন থেকে শুরু হতে পারে পবিত্র হজের মূল কার্যক্রম। এরপর ৬ জুলাই অনুষ্ঠিত হতে পারে আশুরা আর ৫ সেপ্টেম্বর ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। ইসলামী ক্যালেন্ডারের প্রত্যেক মাস শুরুর তারিখ চাঁদ দেখা সাপেক্ষে নির্ধারিত হয়। এখানে ক্যালেন্ডারে উল্লেখিত সরকারি ছুটির সম্ভাব্য তারিখের ভিত্তিতে রমজান, ঈদ ও অন্যান্য বিশেষ ইবাদতের দিনগুলো তুলে ধরা হলো। তবে আরবি মাসে চাঁদ দেখার উপর নির্ভর করে তারিখ পরিবর্তন হতে পারে। IBTV USA, New York.